সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নদ্রষ্টা যদি দেখে তার সব দাঁত পড়ে গিয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। দাঁত পড়ে যেতে দেখা এর অর্থ হচ্ছে সে কোনো মানুষকে সম্মান করবে এবং এই সম্মানের কারণে যে সম্মান করলো সে নিজেও সম্মানিত হবে। এমনকি দাঁতগুলো, এমনকি সে এত বেশি সম্মান করবে, তার পিছনে এত বেশি থাকবে যার কারণে সে বার্ধক্যে উপনীত হবে। স্বপ্নদ্রষ্টার পরিবারের লোক সংখ্যা বৃদ্ধি পাবে। সব দাঁত পড়ে যেতে দেখা, দৃষ্টির আড়ালে চলে যেতে দেখলে, মানে সবটি দাঁত, সবগুলা দাঁত পড়ে যাচ্ছে এমন স্বপ্ন দেখা পরিবারের সকলেই তার পূর্বে মারা যাবে এবং যে দেখেছে এই স্বপ্ন সেই সবার শেষে মারা যাবে। মাঝে মধ্যে এটা সেখানকার বয়োবৃদ্ধ বা সমবয়স্ক লোকদের মৃত্যুর আলামত বুঝতে হয়। যদি দেখে লোকেরা তাকে মাড়ির দাঁত দ্বারা চিবুচ্ছে, মানে চিবাচ্ছে, তাহলে বুঝতে হবে তাকে মানুষের সামনে বিনয়ী হওয়ার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সে বিনয়ী হচ্ছে না। কারো মতে স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে মুখমণ্ডলকে বাড়ি এবং দাঁতগুলাকে বাড়ির অধিবাসীদের মনে করতে হবে। সুতরাং যে দাঁতগুলো ডান দিকে রয়েছে সেগুলো পুরুষ, বাম দিকে রয়েছে মহিলা। অল্প ব্যতিক্রম ছাড়া অধিকাংশ লোকের বেলায় এই ব্যাখ্যা বিবেচিত হয়ে থাকে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।